H T M L এর মধ্যে যত ধরনের লিস্ট আছে, তোমার এখানে ordered list, unordered list, description list বা nested list, সব কিছু আজকের ক্লাসে কমপ্লিট করব আমরা। এবং এই ক্লাসের পরে আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমার অন্য ক্লাস করতে হবে না এবং তোমার যত কনফিউশন আছে সব কনফিউশন দূর হয়ে যাবে। এবং একটা ক্লাসেই আমরা তিনটাই শিখবো, চারটা জিনিস অ্যাকচুয়ালি চারটা, এই চারটাই শিখবো যাতে করে একটার সাথে একটা কানেক্ট করতে পারো। nested list তোমরা জানো এই তিনটার সাথে কানেক্টেড, that's why একসাথে রাখছি। এবং এইগুলা থেকে প্রত্যেক বছর বোর্ডে প্রশ্ন আসে। আমি তোমাদের nayan bhaiya পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়। দেখো আমরা শুরু করছি, আমরা খুব আগে তিনটা শিখবো, তারপর nested list আমরা আলাদা করে শিখবো। দেখো এখানে আমি তিনটা বক্স রাখছি, এই তিনটা বক্স আমরা হচ্ছে এখানে ইমপ্লিমেন্ট করার মাধ্যমে মূলত আমরা সবটা শিখে ফেলবো। এবং খুব সিম্পলি এই বক্স তিনটা দেখলে তোমার মোটামুটি অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। দেখো এখানে আমাদের লিস্ট সাধারণত তিন ধরনের হয়, এই জিনিসটা একটু বুঝতে হবে আমাদের, একটু খেয়াল করো। লিস্ট সাধারণত হয় হচ্ছে তোমার তিন ধরনের, এই হচ্ছে অর্ডারড, আনঅর্ডারড, ডেসক্রিপশন। এখন লিস্ট বলতে আমরা কি বুঝি? কোনো কিছু যখন ধরো হচ্ছে মা কি বলছে, মা হচ্ছে আদা রসুন পেঁয়াজ নিতে বলছে, সো আমি লিস্ট করলাম আদা রসুন পেঁয়াজ, so this is a list, right? So এখন এই লিস্টগুলো তিন ধরনের হয়। প্রথমত দেখো এই যে এক দুই তিন সিরিয়ালি যে লিস্টগুলো আমরা করি ক্রমানুযায়ী, সেইগুলাকে আমরা বলি হচ্ছে ordered list, মানে এটা একটা অর্ডারের মধ্যে আছে। এখন এই ক্রমানুযায়ী এক দুই তিন এরকম হতে পারে, আবার এরকম হইতে পারে লিস্ট, যেমন এখানে ওয়ান টুর বদলে এ বি সি, হ্যাঁ এরকম দেয়া থাকতে পারতো, আবার এই যে রোমান সংখ্যা এভাবে এরকম করে দেয়া থাকতে পারতো, যে কোনো কিছু হইতে পারতো। মানে হচ্ছে ক্রমানুযায়ী একটার পর একটা, এগুলাকে আমরা ordered list বলি। এরপরে আসো আনঅর্ডার্ড বলতে কি বোঝায়? আনঅর্ডার্ড বলতে বোঝায় যে বুলেট লিস্ট দিয়ে করা, অর্থাৎ হচ্ছে এটা নাক পিচ কিছু নাই। ফর এক্সাম্পল এখানে এই এইটা আমরা দেখলেই বুঝবো তিন নম্বরে, অর্থাৎ দুইটার পরে এটা তিন নম্বরে, বাট এটা দেখলে তুমি বুঝবা এটা কয় নম্বরে, এটা চাইলে তুমি এক নম্বরেও দিতে পারতা। সো এই যে ক্রমানুসারে নাই, এইগুলোকে বলা হয় হচ্ছে আনঅর্ডার্ড। এবং আরেকটা জিনিস আছে, এটাকে বলা হয় ডেসক্রিপশন লিস্ট। হ্যাঁ, বা ডেসক্রিপশন লিস্ট জিনিসটা কি? এই ডেসক্রিপশন লিস্ট বলতে বোঝায় হচ্ছে আমরা একটা যে কোনো কিছুকে ডেসক্রাইব করব, ঠিক আছে, একটা একটা যে কোনো টার্ম হইতে পারে, সেটাকে আমরা ব্যাখ্যা করব, ডেসক্রিপটিভ বা ডেসক্রিপশন লিস্ট, ঠিক আছে, এটাকে বলে ডেসক্রিপশন লিস্ট। যেমন অ্যাপেলটাকে আমরা এখানে ব্যাখ্যা করা আছে, মিল্ক, এখানে ব্যাখ্যা বলতে আমি একটা লাইন লিখছি, তোমাদের পরীক্ষা ডেফিনেটলি ব্যাখ্যা হিসেবে যা লেখা থাকবে সেটা লিখবা, হাউএভার কি ব্যাখ্যা আছে সেটা ডাজন্ট ম্যাটার। এই তিন ধরনের লিস্ট আমরা H T M L দিয়ে শিখবো। দেখো প্রথমত আমাদের যেই জিনিসটা বুঝতে হবে সবার আগে তো আমরা হচ্ছে H T M L দিই, উপরে ডক টাইপ H T M L তুমি দিতে পারো, আমি আর দিচ্ছি না, আমি হেড টাইটেল কিছুই দিচ্ছি না, আমি ডিরেক্ট বডি থেকে শুরু করতেছি। হ্যাঁ, আমি হচ্ছে এই যে আনঅর্ডার্ড লিস্টে এই জিনিসটা হচ্ছে বেসিক্যালি লিখবো। সো লিখতে হইলে সবার আগে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে আমরা যখন অর্ডার্ড লিস্টের কোনো কিছু হচ্ছে এখানে লিখতে যাবো H T M L এর মধ্যে, এই লেখাটা তো পেজের মধ্যে আনতে হবে, তাহলে আমাদের যে ট্যাগটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে ওএল ট্যাগ। একটু খেয়াল করতে হবে, আমরা ওএল ট্যাগটা ব্যবহার করব, ওতে হচ্ছে অর্ডার, এলে হচ্ছে লিস্ট। সো খুব সহজেই কিন্তু আমরা ডিস্টিংশন করতে পারতেছি, ওতে হচ্ছে অর্ডার, এলে হচ্ছে লিস্ট। এই ট্যাগটার মাধ্যমে আমরা হচ্ছে এই ভেতরের কন্টেন্টগুলো লিখব।
এবং এই যে অ্যাপেল, মিল্ক, আইসক্রিম, এই জিনিসটা লেখার জন্য আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে এল আই, মানে হচ্ছে লিস্ট আইটেম। অর্থাৎ এই অর্ডার লিস্টের মধ্যে কি কি আইটেম আছে, আইটেম বলতে এই লেখাগুলোকে বোঝানো হয়। যেমন টিআর এর মধ্যে আমরা টিডি দিয়ে লিখতাম না, সেম ভাবে আমরা হচ্ছে ওএল এর মধ্যে এল আই দিয়ে লিখবো, ঠিক আছে? তাহলে এইটা আমরা যখন যদি লিখতে চাই এইচটিএমএল ভাষায়, তাহলে কি লিখবো আমরা? সবার আগে যেহেতু ওইটা ordered list এক দুই তিন এভাবে করে আছে, সো আমরা দিব ও এল। এইখানে একটা জিনিস আমরা শিখবো, এখন এখানে ওয়ান টু থ্রি আছে, এখানে যদি এ বি সি এরকম থাকতো অথবা এভাবে যদি এরকম থাকতো, এই এই জিনিসটা আমরা কিভাবে ডিফাইন করব? বেসিক্যালি এইটার জন্য আমরা একটা অ্যাট্রিবিউট ব্যবহার করব, সেইটা হচ্ছে তোমার টাইপ অ্যাট্রিবিউট। হ্যাঁ, অ্যাট্রিবিউটটার নাম হচ্ছে টাইপ, এবং অ্যাট্রিবিউটের ভ্যালু দিব আমরা হচ্ছে এই যে ওয়ান। তার মানে আমার যে অর্ডার লিস্টটাই নিচে তৈরি করব সেইটার টাইপ হচ্ছে ওয়ান। ওয়ান মানে হচ্ছে আমি যখন দিচ্ছি তার মানে বোঝা যায় যে এটা ওয়ান টু থ্রি ফোর এভাবে আসবে। এখন আমি যদি এই অ্যাট্রিবিউটটার ভ্যালুটা মানে হচ্ছে টাইপটা যদি আমি হচ্ছে ওয়ান না দিয়ে টাইপটা যদি এ দিতাম, তার মানে হচ্ছে এইখানে আমি যা যা লিখবো এই যে এই জিনিসগুলা সবগুলা হচ্ছে এ বি সি ভাবে করে আসবে, বুঝতে পারছো? আবার এখানে এ না দিয়ে আমি যদি এখানে এ না দিয়ে আমি যদি আই দিতাম এভাবে করে, প্রথম যেটা এক বলতে যেটা বোঝায় রোমান সংখ্যা, এই যে প্রথমটা সেইটা দিতাম, তাহলে এইখানে যা লিখতাম সেটা হচ্ছে তোমার এই যে ওয়ান টু থ্রি ওইভাবে করে আসতো। ওয়ান টু থ্রি বলতে রোমান সংখ্যায় ওয়ান টু থ্রি এভাবে করে আসতো। সো আমরা এখানে যেহেতু ওয়ান টু থ্রি আছে, আমরা এখানে টাইপটা দিব হচ্ছে ওয়ান, বুঝতে পারছো? এইবারে হচ্ছে আমরা লিস্ট আইটেম দিয়ে আমরা লিখবো হচ্ছে অ্যাপেল। এরপরে এই পাশে তুমি লিস্ট আইটেম ক্লোজ করে দাও। সেম ভাবে আরো লিস্ট আইটেম আছে আমাদের মিল্ক, হ্যাঁ লিস্ট আইটেমকে সুন্দর করে ক্লোজ করে দাও। আরো লিস্ট আইটেম আছে আমাদের হচ্ছে আইসক্রিম, হ্যাঁ আইসক্রিম আছে, তুমি লিস্ট আইটেম ক্লোজ করে দাও। এই পাশে তুমি ওয়েল ট্যাগটাকে সুন্দর করে ক্লোজ করে দাও। এই হয়ে গেল, এতটুকু লিখলেই আমার কিন্তু অর্ডার লিস্ট শেষ। তাহলে অর্ডার লিস্ট খুব সহজ, আমাদের হচ্ছে ওয়েল দিয়ে শুরু করতে হবে এবং এখানে ওয়ান থাকলে সেটা তো টাইপ দিয়ে আমাদের ডিফাইন করে দিতে হবে ওয়ান। যদি এবিসি থাকে টাইপ দিয়ে হচ্ছে এবিসি, এবিসি যদি বড় হাতের থাকে তাহলে এভাবে টাইপটা হবে হচ্ছে বড় হাতের, ঠিক আছে? যদি ছোট হাতের তাহলে ছোট হাতের। সো টাইপ অ্যাট্রিবিউটটা আমাদের মনে রাখতে হবে। এই গেল হচ্ছে অর্ডার লিস্টের ব্যাপার। এইখানে আরেকটা জিনিস আমাদের একটু শিখতে হবে। ফর এক্সাম্পল এখানে ওয়ান টু থ্রি না দিয়ে এখানে যদি এরকম হইতো যে ধরো তোমার স্টার্ট হইছে পঞ্চাশ দিয়ে, ঠিক আছে, পঞ্চাশ দিয়ে স্টার্ট হইছে, পঞ্চাশ নাম্বারে দেয়া এখানে অ্যাপেল, একান্ন নাম্বারে দেয়া এখানে হচ্ছে মিল্ক, আবার হচ্ছে তোমার কত নিচের দিকে হচ্ছে তোমার বাহান্ন নাম্বারে দেয়া হচ্ছে ice cream. For example ice cream হচ্ছে বাহান্ন নাম্বারে দেওয়া। এখন আমরা কি করব, এখন আমরা কি করব? এখন আমরা আর একটা অ্যাট্রিবিউট ব্যবহার করব, যেই অ্যাট্রিবিউটটার নাম হচ্ছে তোমার স্টার্ট, ঠিক আছে? তাহলে দুইটা অ্যাট্রিবিউট আমরা বেসিক্যালি ব্যবহার করে থাকি অর্ডার লিস্টের ক্ষেত্রে, একটা হচ্ছে টাইপ আর একটা হচ্ছে স্টার্ট। তাহলে স্টার্ট মানে হচ্ছে শুরু। স্টার্ট আমরা কততে করতেছি? স্টার্ট আমরা পঞ্চাশে করতেছি, বুঝতে পারছো? তার মানে এই অর্ডার লিস্টটা ওয়ান টু হবে, টাইপটা হবে ওয়ান টু থ্রি ভাবে করে, এবং সেটা স্টার্ট করবে হচ্ছে পঞ্চাশ দিয়ে, অর্থাৎ অ্যাপেলটা পঞ্চাশ দিয়ে স্টার্ট হবে, ঠিক আছে? এবং এখানে যদি এখানে অ্যাপেল যেহেতু পঞ্চাশটা, এটা খুব ইজি, বাট যদি এইগুলা এভাবে না থেকে যদি এরকম থাকতো, একটু ভালোভাবে খেয়াল করতে হবে, যদি থাকতো হচ্ছে ই থেকে শুরু হইতো, ই এফ জি এইচ এভাবে করে, ঠিক আছে? এটা কিন্তু এ থেকে শুরু হয় নাই। এখন আমরা কিভাবে স্টার্ট করব? এখন স্টার্ট সমান সমান তুমি ই দিতে পারবে না, এটা একটু মাথায় রাখতে হবে যে স্টার্ট এখানে যেমন আমি পঞ্চাশ দিছি খুব ইজিলি, এখানে কিন্তু তুমি স্টার্ট সমান সমান ই দিতে পারবে না। তাহলে তুমি কিভাবে দিবা? তুমি হচ্ছে এভাবে গুনবা A B C D E, পাঁচ নাম্বার অ্যালফাবেট হচ্ছে ই, তার মানে আমার ভ্যালুটা হবে এখানে পাঁচ। যদি এফ হইতো তাহলে এভাবে গুনতে হবে A B C D E F, তার মানে আমার ছয় নাম্বার হচ্ছে তোমার হচ্ছে ভ্যালু হচ্ছে এফ। আমরা এভাবে করে হচ্ছে বিষয়টাকে একদম হচ্ছে মানে লিখতে হবে বেসিক্যালি। আমাদের যখন এই ধরনের ব্যাপার স্যাপার আসবে যে অ্যালফাবেট দিয়ে শুরু হচ্ছে, তখন আমরা এখানে অ্যালফাবেটটা ডিরেক্টলি না দিয়ে আমরা এখানে দিব, যেমন এখানে পাঁচ, তার মানে এখানে টাইপটা হবে হচ্ছে আমার ছোট হাতের এ যেহেতু টাইপটা হবে এ, যেটা স্টার্ট হবে ফাইভ থেকে, ফাইভ থেকে স্টার্ট হওয়া মানে আলটিমেটলি ই থেকে স্টার্ট হওয়া, বুঝতে পারছো? নাম্বারের ক্ষেত্রে ডিরেক্ট নাম্বার দিয়ে দিব, এবং হচ্ছে এখানে অ্যালফাবেটের ক্ষেত্রে আমরা হচ্ছে অ্যালফাবেটটা কত নাম্বারে আছে সেটাকে উনি দিয়ে দিব। আশা করি অর্ডার লিস্টটা ক্লিয়ার হয়েছে। এখন আমরা আনঅর্ডার্ড লিস্টটা কিভাবে লিখতে হবে সেটা একটু দেখি। দেখো একটু খেয়াল করো, আনঅর্ডার্ড লিস্টটা আমরা কিভাবে লিখবো। আমি এটাকে না কাটি, আমি জাস্ট সিম্পলি যে কাজটা করব, দেখো তোমরা কেটে আবার লিখতে পারো, অসুবিধা নাই। আমি এখানে ও এর জায়গায় ইউ দিয়ে দিব। দেখো আমি এখানে ও এর জায়গায় ইউ দিয়ে দিলাম, ইউএল টাইপ। এখন এইখানে তিনটা টাইপ, দেখো এই টাইপগুলো আমাদের একটু মুখস্থ করতে হবে, টাইপগুলো মুখস্থ করতে হবে, অ্যাট্রিবিউটের ভ্যালুটা। যেমন এইটাকে, এই টাইপটাকে আমরা বলছি হচ্ছে সার্কেল, এই টাইপটাকে আমরা বলছি হচ্ছে স্কোয়ার, এবং এই টাইপটাকে আমরা বলছি হচ্ছে ডিস্ক, ডিআইএসসি, ডিস্ক, নামটা একটু মনে রাখবা, ঠিক আছে? তাহলে এখানে আমরা টাইপটা কিভাবে দিব, প্রথম লাইনটা আমি কেটেই দিচ্ছি, প্রথম লাইনটা আমি কেটেই দিচ্ছি, এইটাকে আমি হচ্ছে লিখতে চাচ্ছি। সো এইটাকে লিখতে আমি কি করব, দেখো আমি দিব হচ্ছে ইউএল টাইপ, ইউএল টাইপ সমান সমান এই সার্কেল যদি থাকতো সবগুলো তাহলে আমি দিতাম হচ্ছে সার্কেল, সার্কেল। এবং এই জায়গায় কিন্তু স্টার্টের কিছু নাই, স্টার্ট অ্যাট্রিবিউটটা কিন্তু এখানে লাগবে না, কারণ এগুলো সবগুলাই আনঅর্ডার্ড। সো কত থেকে শুরু হইতেছে সেটা ডাজন্ট ম্যাটার। সো এখানে ইউএল টাইপটা সার্কেল দিব, তাহলে এই সবগুলো লেখা অ্যাপেল, মিল্ক সবগুলা সার্কেল হিসাবে আসবে। আবার যদি হচ্ছে আমি সবগুলাতে স্কোয়ার দিতে চাই, তাহলে এই সার্কেলটা কেটে, একটু খেয়াল করো কই গেল, ওকে, সবগুলাতে যদি আমি একটু স্কোয়ার দিতে চাই, তাহলে এখানে এই সার্কেলটা কেটে আমি ইজিলি এখানে স্কোয়ার দিয়ে দিব, স্কোয়ার দিয়ে দিব। তার মানে এই সবগুলো এই সবগুলো স্কোয়ার হিসেবে আসবে। আবার যদি আমি হচ্ছে এই যে চাই বুলেট পয়েন্ট আনতে, তখন আমি এইটাকে কেটে সিম্পলি এখানে ডিস্ক লিখে দিব, ডিআইসি। তার মানে এই টাইপটা হচ্ছে ডিস্ক, অর্থাৎ এই লিস্ট আইটেমগুলো ডিস্ক টাইপের হচ্ছে আনঅর্ডার্ড লিস্ট হিসেবে আমার পেজের মধ্যে শো হবে। বুঝতে পারছো? আমি তিনটার ক্ষেত্রেই বললাম, এবং তিনটা আলাদা আলাদা করে না, যে কোনো একটা হইলে তুমি একটা দিবা, আবার যদি এক টাইপ থেকে অন্য টাইপে যাইতে হয় সেক্ষেত্রে আবার ইউএল টাইপ দিতে হবে, সেটা নেস্টেডের ক্ষেত্রে আমরা দেখবো, অসুবিধা নাই। এরপরে একটু ডেসক্রিপশন লিস্টে আমরা চলে যাই, এরপরে আমরা একটু ডেসক্রিপশন লিস্টে চলে যাই, একটু খেয়াল করো, আমরা একটু ডেসক্রিপশন লিস্টে চলে যাই, পুরোটাকে আমি মুছে দিচ্ছি। ওকে, সো ডেসক্রিপশন লিস্টটা বেসিক্যালি কি? তোমার ডেসক্রিপশন লিস্ট হচ্ছে এমন কিছু যেটার হচ্ছে কোনো কিছুর ব্যাখ্যার অনেকগুলা লিস্ট, যেমন হচ্ছে অ্যাপেলের একটা ব্যাখ্যা আছে, মিল্কের একটা ব্যাখ্যা। সো এইটা হচ্ছে একটা ডেসক্রিপশন লিস্ট, মানে অনেকগুলো ব্যাখ্যার একটা লিস্ট। সো এই ধরনের জিনিসপত্র আমরা কিভাবে করব, খুব ইজি ওয়েতে আমরা করতে পারি। সবার আগে ডেসক্রিপশন লিস্টের জন্য আমরা ডিএল ট্যাগ দিব, ওয়েলের জন্য, অর্ডার লিস্টের জন্য ওয়েল ট্যাগ, আনঅর্ডার লিস্টের জন্য ইউএল ট্যাগ, সেমভাবে ডেসক্রিপশন লিস্টের জন্য ডিএল ট্যাগ, প্রথম অক্ষরটা একই বেসিক্যালি। এখন আসার দুইটা ট্যাগ আমার এখানে ব্যবহার করতে হবে। এতক্ষণ আমরা শুধু লিস্ট আইটেম ব্যবহার করছি, বাট ডেসক্রিপশন লিস্টের ক্ষেত্রে টার্ম দুইটা হয়, কারণ একটা যেটা আমরা ব্যাখ্যা করি, ফর এক্সাম্পল অ্যাপেলটাকে আমরা ব্যাখ্যা করব, তাহলে এইটা হচ্ছে আমাদের টার্ম, হ্যাঁ, যে শব্দ বা টার্মটা, এবং আরেকটা যেটা হচ্ছে ডেসক্রিপশন ডিটেলস, আমরা হচ্ছে যেই ব্যাখ্যাটা অ্যাকচুয়ালি দিব, যেই ডিটেলসটা দিব, সেটা হচ্ছে ডিডি। এটা কিভাবে লিখবো, যেমন ডিএল দিয়ে আমি শুরু করলাম, এখন আমি হচ্ছে ডিটি এর মধ্যে টার্মটা লিখবো, হ্যাঁ, আমি হচ্ছে ডিটি এর মধ্যে টার্মটা লিখবো, ডিতে হচ্ছে ডেসক্রিপশন, টিতে টার্ম, রাইট? সো টার্মটা হচ্ছে আমার অ্যাপেল, ডিটিটাকে আমি ক্লোজ করে দিব, ঠিক আছে, গেল। এখন এই অ্যাপেলটার তো ডেসক্রিপশন আমাকে দিতে হবে, সেইটার জন্য আমি দিব ডিডি। তো ডেসক্রিপশন হিসেবে কি লেখা আছে, কালেক্টেড ফ্রম ট্রিস, তাহলে আমি দিলাম কালেক্টেড ফ্রম ট্রিস, এটা দিয়ে আমি হচ্ছে ডিডিটা ক্লোজ করে দিলাম। আলটিমেটলি আমি এখানে ডিএলটাকে ক্লোজ করে দিব। যাই হোক, ডিএলটাকে আমি এখনই ক্লোজ করব না, কারণ আমার আরও দুইটা টার্ম আছে, সো ডিএলটাকে আমি এখনই ক্লোজ করব না। ধরো এখানে আবার আরেকটা ডিটি আছে, সেটার নাম কি, সেটা হচ্ছে মিল্ক। সো আমি এভাবে ডিটিটাকে ক্লোজ করে দিলাম। এখন হচ্ছে ডেসক্রিপশন, মিল্কের ডেসক্রিপশন দিব, তাহলে এটা কি আছে লেখা, কালেক্টেড ফ্রম কাউস, হ্যাঁ গাভী থেকে কালেক্ট করা হয়। সো ডিডিটাকে ক্লোজ করে দিবা, সবগুলা কিন্তু ক্লোজ করে দিচ্ছি, হ্যাঁ টার্মটাকে ক্লোজ করতেছি, এখানে ডেসক্রিপশন ডিটেলস যেটা সেটাকে ক্লোজ করতেছি। আবার আরেকটা টার্ম আছে আমাদের, সেটা হচ্ছে আইসক্রিম ডেসক্রিপশন টার্ম, এবং এইটার ডিটেলস কি আছে দেয়া, এটার ডিটেলস দেয়া আছে made from made from milk, right? So ডিডিটাকে আমি ক্লোজ করে দিলাম এবং সব কিছু শেষ হয়ে গেলে আমরা আলটিমেটলি লিস্টটাকে ক্লোজ করে দিব। বুঝতে পারছো? আমি সবগুলো যেই টার্মটা ব্যাখ্যা করব সেটা ডিটি এবং যেই ব্যাখ্যাটা থাকবে সেটা ডিডি। আশা করি বুঝতে পারছো। এই তিনটা জিনিস আমাদের জানাটা জরুরি। আমরা এখন nested list করব। আশা করি এইখানে বুঝতে পারছো। প্রশ্ন থাকলে কমেন্টে ডেফিনেটলি করবা। এরপর আসো nested list আমরা শিখি। দেখো nested list বলতে কি বোঝায়, nested list বলতে কি বোঝায়? nested list হচ্ছে, এখানে আমি বোঝাচ্ছি সিম্পলি, এইটা একটা nested list. সো এখানে দেখো আমাদের মূলত হচ্ছে তিনটা জিনিস লিস্ট করা আছে, যেমন কফি, চা এবং মিল্ক, এই তিনটা হচ্ছে মূল লিস্ট। কিন্তু এই লিস্টের আন্ডারে অনেকগুলো সাব লিস্ট আছে, মানে সাব হেডিং হয় না যে হেডিং এর মধ্যে সাব হেডিং থাকে। যেমন তোমরা রচনা যখন লেখো, রচনার একটা নাম থাকে, ওই নামের মধ্যে অনেক ছোট ছোট ভূমিকা ভূমিকা তারপরে প্রেক্ষাপট, হাবিজাবি অনেক কিছু থাকে, উপসংহার থাকে, কনক্লুশন, রাইট? সো সেম ভাবে যেমন ধরো এটা nested list, কফি, চা এবং দুধ, তিনটা জিনিস। সো এই চায়ের মধ্যে আবার দুই ধরনের চা আছে, একটা হচ্ছে ব্ল্যাক টি, একটা গ্রিন টি, মানে চায়ের দুই ধরনের চা আবার ব্ল্যাক টি, গ্রিন টি। আবার এই গ্রিন টি আবার ধরো দুইটা দেশীয়, ধরো হচ্ছে চায়নার গ্রিন টি, আফ্রিকার গ্রিন টি, এরকম। তার মানে গ্রিন টির দুইটা এভাবে হচ্ছে দেশীয় জিনিস আছে, চায়নার এবং আফ্রিকার। আবার চার আবার দুইটা টার্ম আছে, বুঝতে পারছো তো? একটু বুঝতে হবে। এই দুইটা হচ্ছে চায়ের সেকশন এবং এই দুইটা হচ্ছে শুধুমাত্র গ্রিন টির সেকশন, ঠিক আছে? এতটুকু ক্লিয়ার হলেই চলবে। এখন আমরা হচ্ছে এইটার কোডটা কিভাবে লিখবো, খুব সহজ ভাই, এইটা তুমি হান্ড্রেড পার্সেন্ট আমি তোমাকে বলতেছি, এই জায়গা থেকে তুমি ফুল মার্কস পাবা। বাসায় একটু প্র্যাকটিস করলেই হবে, প্র্যাকটিস করলেই এটা হয়ে যাবে। দেখো শুরু করতেছি আমরা, সবার আগে আমরা কি করব, এইচটিএমএল দিয়ে ডেফিনেটলি শুরু করব। এইচটিএমএল দিয়ে শুরু করব, তারপরে হচ্ছে আমরা বডি দিলাম, ডিরেক্টলি বডি দিলাম। এরপরে প্রথম যে লিস্টটা, এই যে মেইন লিস্টটা, এই মেইন লিস্টটা কি মূলত? মেইন লিস্টটা হচ্ছে ordered list, রাইট? সো আমরা কি দিব? Ordered list. এখন টাইপটা কি? টাইপটা তো উল্লেখ করতে হবে। এখানে যদি বুলেট পয়েন্ট থাকতো তাহলে তো আনঅর্ডার্ড লিস্ট হইতো। এখানে ordered list বা টাইপটা হচ্ছে ওয়ান, এবং এটা যেহেতু ওয়ান থেকে স্টার্ট হয়েছে আমার আর স্টার্ট অ্যাট্রিবিউটটা লাগতেছে না। পঞ্চাশ থেকে স্টার্ট হইলে স্টার্ট পঞ্চাশ দিতাম, বুঝতে পারছো? ওকে, তাহলে এবার হচ্ছে লিস্ট আইটেম দিব আমি, লিস্ট আইটেম দিব। লিস্ট আইটেম সবার আগে কি আছে? কফি আছে।
কফি আছে, রাইট? সো লিস্ট আইটেমটাকে আমি ক্লোজ করে দিচ্ছি, লিস্ট আইটেমকে ক্লোজ করে দিচ্ছি। দুই নাম্বার লিস্ট আইটেম আছে হচ্ছে তোমার চা। এখন দেখো এই চায়ের মধ্যে আবার হচ্ছে এই দুই ধরনের চা আছে, আবার একটা হচ্ছে ব্ল্যাক টি, একটা হচ্ছে গ্রিন টি। সো আমি এখন এইখানে লিস্ট আইটেমটাকে ক্লোজ করব না, কারণ আমি যদি এটাকে ক্লোজ করে ফেলি তাহলে এই যে চায়ের দুইটা section black tea green tea, ওই দুইটাও তাইলে হচ্ছে একদম এই পাশে চলে আসবে। এই যে এখানে যদি আমি এটাকে ক্লোজ করে দেই তাহলে হচ্ছে এই দুইটা সেকশনও এই পাশে চলে আসবে, বুঝতে পারছো? সো এই চায়ের মধ্যে যেহেতু দুইটা, সো আমরা এটাকে ক্লোজ করব না, এই যে এই লিস্ট আইটেমটা আমরা ক্লোজ করব না, এটা আমরা শেষের দিকে ক্লোজ করব। যেমন এইচটিএমএলটা লেখা শেষ হইলে আমরা ক্লোজ করি না, সেমভাবে এইটা আমরা ক্লোজ করব না, এটা শেষে ক্লোজ করব। কেন ক্লোজ করব না? কারণ এই চায়ের মধ্যে দুইটা সাব হেডিং আছে, বুঝতে পারছো? দুইটা সাব লিস্ট আছে। সো সেইটা আমরা লিখি। এখন এই দুইটা সাব লিস্ট দেখো ইউএল টাইপটা ডিফারেন্ট, এটা হচ্ছে আনঅর্ডার্ড, এতক্ষণ লিখছিলাম অর্ডার্ড, সো এটা আনঅর্ডার্ড যেহেতু আমরা এখানে কি করব, আমরা এখানে দিব হচ্ছে ইউএল, বুঝতে পারছো? ইউএল টাইপ কোনটা দিব, টাইপ আছে এখানে সার্কেল, সো আমি দিলাম সার্কেল। সো এইবার আবার তুমি লিস্ট আইটেম দিয়ে লেখো, লিস্ট আইটেম কি লিখবা, black tea, black tea, list আইটেমটাকে close করে দাও, ঠিক আছে, ব্ল্যাক টি। আর একটা লিস্ট আইটেম আছে green tea, green tea list আইটেমটাকে close করে দাও, ঠিক আছে। সরি, এইখানে আবার একটা ব্যাপার আছে, দেখছো আমি নিজেও হচ্ছে করতে করতে গোলায় ফেলছি, বাট তোমরা গোলাবে, হ্যাঁ? এইখানে আবার গ্রিন টির দুইটা সাব হেডিং আছে, সো আমরা এখানে গ্রিন টিটাকে ক্লোজ করতে পারবো না। যেমন টি এর দুইটা সাব হেডিং ছিল, আমরা ক্লোজ করি নাই, সেম ভাবে গ্রিন টির আবার দুইটা সাব লিস্ট আছে, একটা চায়না একটা আফ্রিকা, যে দুইটা আবার হচ্ছে ইউএল টাইপ আছে। সো আমাদের কাজ হচ্ছে এইটাকে ক্লোজ না করে গ্রিন টির যেহেতু সাব হেডিং, সো এই দুইটা যেহেতু আবার অন্য ইউএল টাইপ, সো আমরা এখানে দিব ইউএল টাইপ সমান সমান স্কোয়ার, ইউএল টাইপ সমান সমান স্কোয়ার। এরপর এইখানে আবার লিস্ট আইটেম দিয়ে শুরু করো, একটা হচ্ছে চায়না আর একটা হচ্ছে তোমার আফ্রিকা, ঠিক আছে। লিস্ট আইটেমটাকে ক্লোজ করে দিলাম। এখন এরপরে যেটা বাকি থাকে সেটা হচ্ছে মিল্ক, তিন নাম্বারে, এইটা একদম এই পাশে আসতে হবে, রাইট? আমাদের এই যে মেইন লিস্ট কফি, চা এবং এইখানে আসতে হবে। সো এই পর্যন্ত আসতে হইলে আমাকে তো এই বাদ বাকিগুলা হচ্ছে ক্লোজ করতে হবে। এখন এখন যদি আমি ক্লোজ না করি সেক্ষেত্রে এই মিল্কটাও কিন্তু এইদিকে চলে যাবে, তাই না? এইদিকে চলে আসবে। সো আমার এখন সবগুলো ক্লোজ করতে করতে এই পর্যন্ত আসতে হবে। সো আমি যেটা করব সবসময়, এটা তোমরা জানো, আমি আগের দুইটা যে পার্ট ছিল এইচটিএমএল এর সেখানে কিন্তু আমি পড়াইছি যে আমরা সবার শেষে যেই ট্যাগ ওপেন করি সেটা আগে হচ্ছে আমরা ক্লোজ করি, অর্থাৎ নিচ থেকে উপরের দিকে গেলে সেটা আমাদের জন্য সুবিধা হয়। যেমন এইখানে আমরা ক্লোজ করি নাই কোনটা, এই উপর দিকে যাব নিচ থেকে, এই ইউএল ট্যাগটা আমরা ক্লোজ করি নাই, সো আমরা এখানে ইউএল ট্যাগটা ক্লোজ করে দিব।
ঠিক আছে? এর উপরে আমরা কোনটা ক্লোজ করি নাই, এইখানে দেখো এই লিস্ট আইটেমটা আমরা ক্লোজ করি নাই। সো আমরা হচ্ছে এইখানে এইটা ক্লোজ করে দিব, এই লিস্ট আইটেমটা ক্লোজ করে দিব। এরপরে তার উপরে যদি যাও, এখানে এই ইউএল টাইপটা তুমি ক্লোজ করো নাই, সো এইটা আমরা হচ্ছে ক্লোজ করে দিব সুন্দর করে, এইটা ক্লোজ করে দিব, ইউএল এটা ক্লোজ করে দিব, এই যে এইটা। সো এরপরে আসো, এই যে এইখানে আরেকটা লিস্ট আইটেম আমরা ক্লোজ করি নাই, আমরা সেইটাকেও ক্লোজ করে দিব, ঠিক আছে? এরপরে আসো, এই পাশে ওয়েল টাইপটা ক্লোজ করি নাই, বাট ওয়েল টাইপটা আমরা এখনই ক্লোজ করবো না, কারণ আমার মিল্কটা লেখা বাকি আছে। সো এইবার আমি হচ্ছে লিস্ট আইটেম দিয়ে, আমার নিচের জায়গা থাকলে সুবিধা হইতো, মানে আমি এইখানে লিখি মিল্ক কথাটা লিখবো, মিল্ক কথাটা লিখে আমি এখানে এটাকে ক্লোজ করে দিব। এরপরে হচ্ছে এই যে অ্যাকচুয়াল যে ওয়েল টাইপটা সেটাকে আমি ক্লোজ করে দিচ্ছি। এরপরে বাকি দুইটা ক্লোজ করতে হবে, একটা হচ্ছে বডি, একটা হচ্ছে তোমার এইচটিএমএল, ঠিক আছে? তুমি দেখতে পাচ্ছ কিনা জানি না, বাট অ্যাকচুয়ালি মেইন কথা হচ্ছে আমরা এভাবে করে ক্লোজ করতে করতে আসবো, যেই জিনিসগুলো আমরা এর আগে ক্লোজ করি নাই। এইভাবে নিচ থেকে উপরের দিকে যাবো, তাহলে আইডেন্টিফাই করতে সুবিধা হবে। যেমন আমরা প্রথমে এইটা ক্লোজ করি নাই, এইটা করছি, এরপরে এইখানে নাই ক্লোজ করা, এটা ক্লোজ করছি, এরপরে হচ্ছে তার উপরে এই যে ইউএলটা ক্লোজ করা ছিল না সেটাকে আমরা ক্লোজ করছি, তার আগে এই লিস্ট আইটেমটা ক্লোজ করা ছিল না সেটা করছি, তার আগে আমরা মিল্কটা লিখে এই ইউএলটাকে ক্লোজ করে দিছি, এরপরে বডিটা, এরপরে এইচটিএমএলটা শেষের দিকে আমরা ক্লোজ করে দিচ্ছি। এইভাবে হচ্ছে তুমি nested list তৈরি করাটা দেখবা। তুমি জাস্ট আইডেন্টিফাই করবা কোনটার সাবসেকশন কোনটা, চায়ের দুইটা সাবসেকশন, চায়ের পরে তুমি জাস্ট ওইটা ক্লোজ করবা না, ঠিক আছে, ক্লোজ করবা না। সেম ভাবে দেখো গ্রিন টির দুইটা আবার সাবসেকশন ছিল, গ্রিন টির পরে আমরা এটা ক্লোজ করি নাই, ওইটা শেষের দিকে নিচ থেকে উপরে ধারাবাহিকভাবে আমরা ক্লোজ করে ফেলছি। এইভাবে তুমি এই লিস্টগুলো সুন্দরভাবে তৈরি করতে পারো। আশা করি তোমাদের এই ভিডিওতে অনেক হেল্প হয়েছে। হেল্প হয়েছে বলতে এটা আমার রেসপন্সিবিলিটি বা ডিউটি বলে আমি মনে করি, এবং তোমরা আমার দ্বারা, আমাদের দ্বারা স্বপ্নঢাবির পক্ষ থেকে তোমরা উপকৃত হবা, এইটাই আমরা চাই। এবং আমরা তোমাদের জন্য সব সময় স্বপ্নঢাবি যেমনটা ছিল সব সময় থাকবে, তোমাদের জন্য বেস্ট কোয়ালিটি এবং খুব মিনিমাম, যাতে হচ্ছে আমাদের যেহেতু কোর্স আমরা হচ্ছে লঞ্চ হবে কিছুদিন পরে, এফআরবি আসবে, মিনিমাম একটা কোর্স ফি নিয়ে তোমাদেরকে একদম বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য আমরা সবসময় প্রতিজ্ঞাবদ্ধ। সবার জন্য শুভকামনা, অল the best সবাইকে।